বাংলাদেশের উত্তরাঞ্চলের প্রাণপ্রবাহ তিস্তা নদীকে ঘিরে দীর্ঘদিনের প্রতীক্ষিত উন্নয়ন প্রকল্পে অবশেষে বাস্তব অগ্রগতি দেখা যাচ্ছে। সরকার জানিয়েছে, তিস্তা প্রকল্পের কাজ প্রাথমিকভাবে সার্ভের মাধ্যমে শুরু হচ্ছে, যা এই অঞ্চলের কৃষি, সেচ, বন্যা নিয়ন্ত্রণ ও নদীখাত উন্নয়নে এক নতুন দিগন্ত উন্মোচন করবে। কবে শুরু হচ্ছে তিস্তা প্রকল্পের কাজ, চীনের হাত ধরে কিভাবে বদলে যাবে উত্তরাঞ্চল, তা জানাবো আমাদের সহকর্মী মাসুদ বাবুর ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক।
দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে আলোর মুখ দেখতে যাচ্ছে তিস্তার মহাপরিকল্পনা। আর এই তিস্তার মহাপরিকল্পনা ঘিরে আবারও তিস্তার দুই তীরের মানুষ স্বপ্ন বুনতে শুরু করছে। আগামী জানুয়ারিতে শুরু হয়ে যাচ্ছে এই প্রকল্পের কাজ।
দুই হাজার চোদ্দ সাল থেকে শুকনো মৌসুমে সম্পূর্ণ অন্যায়ভাবে প্রতিবেশী রাষ্ট্র ভারত তিস্তার সব পানি প্রত্যাহার করে নিচ্ছে। আর বর্ষাকালে তিস্তায় প্রবাহিত হয় তিন থেকে চার লাখ ঘনফুট পানি, আর তখন সব জলকপাট খুলে দেওয়া হয়। তাতে দ্রুত বেগে নেমে আসা তিস্তার পানিতে উত্তরের পাঁচ জেলা নীলফামারী, রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধার বিস্তীর্ণ এলাকা তলিয়ে যায়। ভাঙ্গনের পাশাপাশি ব্যাপক ফসলি জমি ক্ষতির মুখে পড়ে। রিভারাইন পিপলের এক গবেষণায় দেখা যায়, প্রতি বছর তিস্তার ভাঙ্গন ও প্লাবনে এক কোটি টাকারও বেশি ক্ষতির মুখে পড়ে উত্তরের পাঁচ জেলার বাসিন্দারা। এছাড়া বসতভিটা ও ফসলি জমি হারিয়ে বাস্তুহারা মানুষের সংখ্যাও বাড়ছে।
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এই তিস্তা নদী এক সময় তিস্তার দুই তীরের মানুষের এবং উত্তর অঞ্চলের মানুষের আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছিল, কিন্তু কিছুদিন পর এই তিস্তা এখন গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। অসময় বন্যা আর আবাদি মৌসুমে খরা হয় তিস্তার দুই তীরের মানুষ অনেকটা বিপাকে পড়েছে। তিস্তার দুই তীরের মানুষ কোনো ধরনের ত্রাণ চায় না, তারা চায় তিস্তার মহাপরিকল্পনার বাস্তবায়ন হোক।
এই আমাদের এখানে যদি পানি বেশি হয়ে যায়, পানি বেশি হওয়ার কারণে আমাদের ক্ষয়ক্ষতি অনেক হয়ে যায়। যেমন নদী ভাঙনের ফলে ফসলের সমস্যা হয়ে যায়, ফসল ঘরে তোলা যায় না। আর যখন আমাদের পানিটা দরকার তখন কিন্তু পানিটা পাওয়া যায় না। আর পানি না পাওয়ার কারণে মানুষের মানে আবার চাষাবাদ ভালোভাবে করতে পারে না। আর নদী ভাঙনের ফলে আমাদের এখানে ওই সাইডে যে লোক লোকালয় আছে বা লোকজন আছে তারা যাতায়াত করতে পারে না। যদি নদীর কাজ হতো বা নদী ভালোভাবে বাঁধ হতো তাহলে দুই সাইডের মানুষের উপকার হতো।
অন্তর্বর্তীকালীন সরকার থাকাতেই যেন আগামী জানুয়ারিতে যে প্রকল্পের সার্ভে কাজ শুরু হয় সেটা যেন শুরু হয়, কারণ যে সরকারে আসে এই তিস্তার দুই তীরের মানুষের কথা ভাবে না। তারা আশ্বাস দেয় তারা তিস্তা নদীকে নিয়ে ভাববে, তিস্তা দুই তীরে বাঁধ হবে, কিন্তু কোন সরকারে এখন পর্যন্ত এই তিস্তাকে নিয়ে ভাবেনি। তাই তিস্তার দুই তীরের মানুষের একান্ত দাবি যেন বছরের শুরুতে অর্থাৎ জানুয়ারিতেই যেন তিস্তার মহাপরিকল্পনার বাস্তবায়নের কাজ শুরু হয়।
তো হচ্ছে নদীতে যখন পানি অতিরিক্ত হয় তখন হচ্ছে আমাদের নদীর ভাঙন হয়, ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়।
আর যখন হচ্ছে পানি থাকে না তখন আমাদের আবাদ সুবাদের প্রচুর ক্ষতি হয়। তো আমরা সরকারের কাছে আবেদন করব, প্রত্যেকটা সরকার নির্বাচনের আগে প্রতিশ্রুতি দেয়, কিন্তু নির্বাচন শেষ হলে এটার বাস্তবায়ন আমরা দেখি না। তো অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের একটাই আবেদন, জানুয়ারিতে যেহেতু এটা সার্ভে হওয়ার কথা, চীন এটা কাজ করবে আমরা জানি সবাই, তো এটা যেন দ্রুতগতি হয়, এটাই আমাদের তিস্তা পাড়ের মানুষের চাওয়া।
যে নদী একসময় উত্তরাঞ্চলের আশীর্বাদ ছিল, সেই তিস্তাই এখন উত্তরের দুই কোটি মানুষের দুঃখ। এই দুঃখ গুচাতে সরকার চীনের সাথে সার্ভে চুক্তি করে। সবকিছু ঠিক থাকলে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতেই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজ শুরু হবে বলে জানিয়েছেন চীনের director of the political section Zhong Jing. এদিকে স্থানীয়রা জানিয়েছেন, বহু বছর ধরে তিস্তা নদীর অনিয়ন্ত্রিত প্রবাহে ফসলি জমি হারানোর বেদনা থেকে মুক্তির আশায় তারা এই প্রকল্পের দ্রুত বাস্তবায়ন চান।
তিস্তার দুই তীরের মানুষের দাবি, তারা ত্রাণ চায় না, তারা চায় যেন আগামী বছরের শুরুতেই যেন তিস্তার মহাপরিকল্পনার বাস্তবায়নের কাজ শুরু হয়। দর্শক, তিস্তা নদীর পাড় থেকে মাসুদ বাবু, bioscope entertainment, Lalmonirhat.